আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আবার আপনাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হলাম। চলুন তাহলে দেখি রেসিপিটি কী। আমি এখানে একটি প্যান গরম করার পর এখানে পরিমাণ মতন তেল গরম করে নিব। আর আমি রান্না করব কোরাল মাছ, কোরাল মাছ ভুনা অথবা কোরাল মাছের দো পেঁয়াজা। আমি কোরাল মাছটাকে হালকা হলুদ মরিচ লবণ দিয়ে একটু মেখে নেব। ও তেল গরম হওয়ার পর আমি এখানে কোরাল মাছগুলো দিয়ে এগুলোকে হালকা মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমি বেশি মচমচে করে ভাজবো না, এটা হালকা একটু ভেজে নিব। এই তো আমি কোরাল মাছগুলো আমি এখানে প্রায় 1-1.5 কেজির মতন কোরাল মাছ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এটা আপনারা আরও ছোটো পিস করতে পারেন, আমি পিসটি বড় বড় করে নিয়েছি। মাছগুলো সুন্দর উল্টে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আমি এগুলোকে উঠিয়ে নিব। আর এখানে আমি প্রায় হাফ কেজির মতন পেঁয়াজ দিয়ে আমি পেঁয়াজগুলো একটু হালকা লালচে আকারে ভেজে নিতে হবে। তারপরে এখানে আমি অ্যাড করব সব ধরনের মশলা। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পর একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। এই তো আমি পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেল। আমি এখানে দিয়ে দিব 1.5 চামচ আদা রসুন বাটা। যেহেতু নদীর মাছ, এটা অনেক পুষ্টিকর। আমি এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আর দিয়ে দিব আমি এখানে প্রায় 2 চামচ, 1.5 চামচ হলুদ মরিচের গুঁড়ো, 1.5 চামচ হলুদের গুঁড়ো দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এখানে হালকা একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলা তাই নাড়াচাড়া দিয়ে তারপর মশলাগুলো পুড়ে না যায়, তাই আমি একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এটা মিডিয়াম আছে রান্নাটা করলে ভালো হয়, সাইড পুড়ে না, তাই আমি এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিব আমি একটু নাড়াচাড়া দিয়ে কষানোর পর আমি দিয়ে দিব এখানে আমি দুটো টমেটো। আমি টমেটোগুলো ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এখন টমেটো দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া দিব। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ, অবশ্যই কাঁচামরিচটা দেওয়ার চেষ্টা করবেন। আর এগুলোকে আমি ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে তারপর আমি পানি দিয়ে এটা সিদ্ধ হওয়া আগ পর্যন্ত আমার একটু বলক আসা আগ পর্যন্ত আমার একটু ঢেকে রেখে দিব।
এখানে পরিমাণ মতন পানি দিবেন, যেহেতু ভুনা, এটা ভুনার অনুযায়ী আপনারা পানি দিবেন। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিও দেখবেন, দেখার পর লাইক কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। এই তো আমার ঝোল টানা শেষ। আমি ওখানে মাছগুলো দিয়ে এখানে কিছু জিরার গুঁড়ো দিয়ে দিব। জিরার গুঁড়ো দেওয়ার পর যখন ওই মাছটা আঠা আঠা ঝোল হবে তখন আমি উঠিয়ে পরিবেশন করে নিব। এই তো আমি পরিবেশন করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর আপু ভাইয়েরা দয়া করে পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে কি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কীরকম হয়েছে। আর আজকের মতন এখানেই বিদায় নিব। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।